মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ব্যবস্থাপনায় মঙ্গলবার সন্ধ্যায় ফিতে কেটে উদ্বোধন করা হলো মালদা অস্থায়ী বাজি বাজারের। 14 থেকে 20শে অক্টোবর পর্যন্ত চলবে বাজি বাজার। ইংরেজবাজার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজি বাজার। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্টল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হয় মালদা শহরের ফার্ম ময়দানে। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি। এই বিষয়ে মন্ত্রী, জেলা শাসক ও ব্যবসায়ীরা বলেন, নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজি বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। 14ই অক্টোবর সন্ধ্যায় আনুষ্ঠানিক উদ্বোধন হয় বাজি বাজারের। চলবে 21শে অক্টোবরে পর্যন্ত। এবছর 51 জন ব্যবসায়ী অংশগ্রহণ করে বাজি বাজারে। লটারির মাধ্যমে বন্ধন করা হয় স্টল। তিনজন মহিলাও বাজি বাজারে দোকান নিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, ইংরেজবাজার পৌরসভার vice chairman Sumala Agarwala, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা। উদ্বোধনের পর উদ্বোধক ও অতিথিরা বাজি বাজারের বিভিন্ন দোকান ঘুরে দেখেন। বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে কথা বলেন ব্যবসায়ীদের সঙ্গে। বাজি বাজারে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্র্যাকার বাজি।
টোটাল কিউআর কোড আছে।
হাত আগাবি না, হাত আগাবি না। হয়ে গেল।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ সূচনায় জেলা শাসক শ্রী নিতিন সিংহানিয়া এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সমস্ত মেম্বার্সদেরকে যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে, তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বা আতশ এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু।
ঠিক আছে।
এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত, কারণ আমরা এটা বাদ দিতে পারবো না। কালী পুজোই মানে হচ্ছে আলোর উৎসব, তো সেটা লাইটিংয়ের উৎসব, তো সেটা বাদ দিতে পারবো না। কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি, তাহলে আমাদের কোনো বিপদ আসবে না। সেই সাবধানতা যেন আমরা অবলম্বন করি, সেটাই আজকে এই বাজি বাজারের মধ্য দিয়ে করা হয়েছে। একদিকে এখান থেকে বিক্রি যেমন ইয়ে আছে, ঠিক তেমনি আমাদের একটা বার্তাও দেওয়া হবে যে যে যেখানেই আমরা আনন্দ উপভোগ করি না কেন বা লাইট জ্বালাই না কেন বা আতশবাজি বা বাজি আমরা ফাটাই না কেন, যেগুলো সিকিউরিটির জন্য, নিজস্ব সিকিউরিটির জন্য দরকার, যেমন কটন ড্রেস পরে বাজি ফাটানো উচিত, ফুল হাতা ড্রেস পরে বাজি ফাটানো উচিত। কারোর গায়ে লেগে গেলে সেখানে আমাদের একটা ধারণা আছে যে জল বা বরফ এগুলো দেওয়া উচিত, কিন্তু তা নয়, সেটা না, অ্যাভয়েড করা উচিত। যে সেফটিগুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি, তাহলে অনেকটাই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি।
অনেক সময় দেখা যায় সবুজ বাজি ছেড়ে শব্দবাজির যে ব্যবহার, সেই ব্যবহার করে এবং পরিবেশবিদ যারা রয়েছে শব্দবাজি ব্যবহার করতে বারণও করে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বারণ তো আমরা অনেক কিছুই করি এবং আমাদের সংবিধানও বারণ করে, কিন্তু অনেক কিছু আছে যে বিশেষ করে ফেস্টিভ্যাল রিলেটেড অনেক কিছু আছে যেগুলো বারণ করার পরেও কিন্তু অকলমে কেউ সেটাকে আমরা তৎক্ষণাৎ আনন্দের জন্য কেউ মানি না। তো আমরা যদি আজকে মানতাম তাহলে পরিবেশ তো একটা ব্যাপার আছে, কিন্তু সেটার দিকে না ধ্যান দিয়ে আমরা তৎক্ষণাৎ দু একটা দিন আনন্দের জন্য সবাই মেতে উঠি, কিন্তু সেটাকে আমরা সেইভাবে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করি, কিন্তু আটকাতে পারি না। যখন আটকাতে পারি না তখন আমরা সেফটি সিকিউরিটির কথা তুলে ধরার চেষ্টা করি প্রশাসনের তরফ থেকে।
হাইকোর্ট নির্দেশ দিয়েছে 90 ডেসিবেলের যাতে বেশি না হয়, সেক্ষেত্রে কি বলবেন?
নিচু কর, একটু নিচু কর।
হাইকোর্ট তো অনেক কিছুই পরিবেশ সুরক্ষার জন্য নির্দেশ দেয়, পুজোর সময় বা বিভিন্ন ফেস্টিভ্যালে, ঈদ, বকরিদ অনেক কিছু নির্দেশ দেয়, কিন্তু সাধারণত 100% তো ফলো করা হয় না। 100% ফলো করলে তো এই পৃথিবী তো অনেক সুন্দর থাকতো, এত রোগ এত বিপদ সেগুলো কিছুই হতো না। ফলো করা উচিত, কিন্তু 100% আমরা কেউই ফলো করতে পারি না।
রাজ্য সরকারের এমএসএমই দপ্তরের পক্ষ থেকে নির্দেশ এসেছিল যে সেফটি সিকিউরিটিকে প্রাধান্য দিয়ে আমাদের বাজি বাজার এস্টাবলিশ করতে হবে এবং সেই নিরিখে জেলার ইংলিশ বাজার টাউনে আজকে এখানে বাজি বাজার উদ্বোধন হয়েছে, যেখানে 50টার বেশি স্টল শহরের বিভিন্ন অঞ্চলে যারা করতেন তারা এখানে এস্টাবলিশ করেছেন এবং তার সাথে সাথে জেলায় আরও 6 জায়গায় আমরা বাজি বাজার এস্টাবলিশ করছি যেখানে জনবসতি আছে এবং ওই এলাকাতে এমন একটা এলাকাকে চুজ করা হয়েছে যেখানে আশেপাশে কোনো ঘর নেই, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলেও কারো কোনো ক্ষতি না হয় এবং অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য যত ধরনের সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টসের দরকার, ফায়ার রিলেটেড যা যা নর্মস মেনটেন করা দরকার সেটা করা হয়েছে। এখানে ফায়ার এক্সটিংগুইশার্স নিয়ে ট্রেনিংও করা হয়েছে যাতে কোনো কারোর অসুবিধা না হয় এবং গ্রিন ক্র্যাকার্স যে আছে, যাতে সবাই গ্রিন ক্র্যাকার্স বিক্রি করে সেটা নিয়ে যা যা নিয়ম এসছে আমাদের, সেই নিয়মটা ফলো করা হচ্ছে, ক্রস চেক করা হচ্ছে, কন্টিনিউয়াস আমাদের রেডস চলছে যাতে সেই ধরনের কোনো যেটা নিষিদ্ধ আছে সেটা কোনো ধরনের বিক্রি না হয় বা ইউজ করা না হয়।
কি হবে, গতবার কত বিক্রি হয়েছিল বা কি প্রত্যাশা?
অ্যাকচুয়ালি মালদা জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে, মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তাভাবনা করেছিলাম, ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা, সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত 3 বছর ধরে আমরা করছি। এটা থার্ড ইয়ার চলছে আমাদের। এখানে 10টা আমাদের হোলসেল দোকান আছে আর 41টা আমাদের রিটেল দোকান আছে। এই 41টা রিটেল দোকানের মধ্যে 3জন লেডি এন্টারপ্রেনার, মহিলা এন্টারপ্রেনার 3জন উৎসাহী হয়ে, গত বছর 2জন ছিল, এবছরে একজন বেড়েছে। তা আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে। তার পাশাপাশি আমরা এখানে এবার 17টা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি, যাতে কোনো রকমভাবে অসুবিধার মধ্যে না পড়ি। তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি। আমরা ইলেকট্রিকটা পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি, যাতে কোনো রকমভাবে শর্ট সার্কিট হয়ে যেতে কোনো রকমভাবে এখানে অসুবিধার কিছু না কারণ হয়। আর সমস্ত দিক দিয়ে আমরা চাইছি মালদার বাসী, মালদার জনসাধারণরা যেভাবে মালদার বাজি বাজারটাকে ওনারা আপন করে নিয়েছে গত 3 বছর ধরে, আমরা চাই, আমরা আশা করব এবছরও ওনারা আপন করে নেবে। এবং মালদা জেলার যত ব্যবসায়ী আছে, বাজি ব্যবসায়ী, প্রতি বছরই খুব ভালো বিজনেস করে। এবছরও আমরা আশা করব যে এবার খুব ভালো বিজনেস করতে পারবে। আর <clears throat> যারা যারা
গতবার কিরকম ব্যবসা হয়েছিল বা কি প্রত্যাশা?
গত বছর আমাদের মোটামুটি 50 লাখ, 50 কোটির উপরে বিজনেস হয়েছে। তা আমরা আশা করছি এবছরও আমাদের সেমভাবেই বিজনেস হবে। তো সবাই খুব ইন্টারেস্টেড হয়ে আছে, কেননা গত বছর আমাদের বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবছর ওয়েদারও খুব ভালো, তো আশা করব এবছর খুব ভালো আমাদের এই মেলাটা হবে। আমরা 21 তারিখ অবধি, মানে আজকে থেকে শুরু হলো মেলাটা, আমরা 21 তারিখ অবধি আমরা কন্টিনিউ করব।
আপনার নাম এবং ঠিকানা?
আমার নাম উত্তম বসাক, মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস, মঙ্গলবাড়ি, মহানন্দা ব্রিজের কাছে, মালদা, 9733282969।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে।
আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহাপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।